الحمد لله غافر الذنب.
সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি পাপ ক্ষমাকারী, তওবা গ্রহণকারী, কঠোর শাস্তিদাতা, মহান অনুগ্রহের অধিকারী। তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তারই দিকে ফিরে যেতে হবে এবং শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক সেই সুসংবাদদাতা ও সতর্ককারীর উপর, আলোকিত প্রদীপ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবারবর্গ ও মহান গুণাবলী সাহাবীদের উপর।
أما بعد،
অতএব
فما أكرم العبد نفسه
বান্দা নিজের আত্মাকে সম্মানিত ও মর্যাদাবান করে, তার প্রতি কল্যাণ করে এবং তাকে মহিমান্বিত করে আল্লাহর আনুগত্য ও তাকওয়ার মাধ্যমে। আর সে নিজের আত্মাকে অপমানিত করে, তার প্রতি অন্যায় করে এবং তাকে হেয় ও লাঞ্ছিত করে তার প্রভু ও পালনকর্তার অবাধ্যতার মাধ্যমে।
وبلوغ مغفرته ملازمة ذنب عليه.
হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলার দিকে অগ্রসর হও ও তার ক্ষমা লাভের পথে সবচেয়ে বড় বাধাগুলোর একটি হল কোনো গুনাহের সাথে লেগে থাকা ও তাতে অবিচল থাকা।
قد علق بالمغفرة والوصف على نفي هذه الصفة،
কারণ আল্লাহ তাআলা তার ক্ষমা ও জান্নাতের প্রতিশ্রুতি এবং তাকওয়ার বর্ণনাকে এই গুণের অনুপস্থিতির সাথে সম্পর্কিত করেছেন, যেমন তিনি নিজেই বলেছেন, আর তোমরা দৌড়াও তোমার প্রভুর ক্ষমার দিকে এবং সেই জান্নাতের দিকে যার বিস্তৃতি আকাশ ও পৃথিবীকে আচ্ছাদিত করেছে।
في قوله وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
এটি মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে, যারা সুখ ও দুঃখে খরচ করে, দান করে, রাগ দমন করে এবং মানুষদের ভুলের প্রতি দয়া প্রদর্শন করে।
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
আল্লাহ সুবিচারকারী ও কল্যাণকারী মানুষদের ভালোবাসেন। আর যারা যখন কোনো অশ্লীলতা করে বা নিজেদের উপর জুলুম করে তখন আল্লাহর কথা স্মরণ করে, তাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং
أيها المسلمون، إن صلاح القلب والإقامة على كبير الذنب ضدان لا يجتمعان أبدا. إن صلاح القلب والإقامة على كبير الذنب ضدان لا يجتمعان أبدا.
খেয়ে ক্ষমা দিতে পারে সেই গুনাহগুলো আল্লাহ ব্যতীত তারা যা করেছে তাতে অবিচল নয়, যদিও
وإن العبد اليقظ المحسن لنفسه لمن تحسس في طريق سيره إلى الله عن الوصول إليه ينكسه إلى ورائه.
তারা তা জানে। হৃদয়ের সংশোধন ও বড় গুনাহের উপর স্থির থাকা, এই দুটি কখনো একত্র হতে পারে না। সচেতন ও আত্মোপকারী বান্দা সেই ব্যক্তি যে আল্লাহর পথে চলতে গিয়ে লক্ষ্য করে কি বিষয়গুলো তাকে তার থেকে দূরে সরিয়ে দেয় বা পেছনে টেনে দেয়।
ألا وإن من بوارق الرجاء ومعالم الإيمان في قلب المسلم أن يشعر بذنبه إذا ألم به، وأن تشغل فكره وخطيئته، فلا يزال يبحث عن النجاة من أوحال الذنوب والمعاصي.
জেনে রাখো, মুসলমানের অন্তরের আশা ঝলক ও ঈমানের লক্ষণগুলোর মধ্যে একটি হল, সে যখন কোনো গুনাহ করে তখন তার প্রতি অনুতপ্ত হয়, নিজের পাপ অনুভব করে এবং সেই অপরাধ তার চিন্তাকে ব্যস্ত রাখে, ফলে সে ক্রমাগত গুনাহ ও অবাধ্যতার অন্ধকার থেকে মুক্তির পথ খুঁজতে থাকে।
ولقد زخر كتاب الله تعالى وسنة نبيه صلى الله عليه وسلم بما إن تمسك به العبد فإنه يخرج به من ظلمة المعصية إلى نور الطاعة، ومن قلق السيئة إلى
নিশ্চয়ই আল্লাহ তাআলার কিতাব এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এমন দিক নির্দেশনায় পরিপূর্ণ যা একজন বান্দা যদি আঁকড়ে ধরে তবে তা তাকে গুনাহের অন্ধকার থেকে আনুগত্যের আলোয় নিয়ে আসে এবং পাপের উদ্বেগ থেকে সৎকর্মের প্রশান্তিতে পৌঁছে দেয়। মহান আল্লাহ তার গুনাহ লিপ্ত নিজেদের উপর জুলুম করা বান্দাদের প্রতি করুণা ও দয়ার আহ্বান ডেকে বলেছেন, বলুন, হে আমার বান্দারা যারা নিজেদের উপর অতিরিক্ত পাপ করেছেন, আল্লাহর দয়া থেকে হতাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, তিনি সর্বশক্তিমান দয়ালু। আল্লাহর কাছে ফিরে যাও এবং তার কাছে আত্মসমর্পণ করো মৃত্যুর আগে বা শাস্তি এসে পৌঁছানোর আগে, নইলে তোমরা সাহায্য পাবে না। আল্লাহর নাজিলকৃত সেরা নির্দেশনার অনুসরণ করো, যেন শাস্তি হঠাৎ এসে তোমাদেরকে গ্রাস না করে যখন তুমি তা বুঝতেই পারবে না।
تولوا عنه إلى الإقبال عليه
এই মহান আয়াতগুলো লিপ্ত ও নিজের উপর সীমালঙ্ঘনকারী মানুষদের জন্য আশার দ্বার উন্মুক্ত করে দেয়, যারা বারবার পাপ করতে করতে নিজেদের হারিয়ে ফেলেছিল, যেন তারা যখন তাদের প্রভুর আহ্বান শুনল তখন দীর্ঘ উদাসীনতা ও গাফিলতির ঘুম থেকে জেগে উঠল। তারা সেই মহান স্রষ্টা ও রিজিকদাতার প্রতি ফিরে এলেন, যিনি তার বান্দাদের প্রয়োজনহীন হয়েও তার মুখ ফিরিয়ে নেওয়ার পরও ভালোবাসার আহ্বান জানান। তিনি তাদের প্রতি দয়া প্রদর্শন করেন যখন তারা পাপের ভারে ও অবাধ্যতার কারণে প্রায় আশা হারিয়ে ফেলেছিল। তখন আল্লাহ পরম দয়ালু ও পরম স্নেহশীল কোমলভাবে তাদের জানিয়ে দেন যে তিনি সমস্ত গুনাহ ক্ষমা করেন, যত বড় বা যত বেশি হোক না কেন। কেন তিনি গফুর, যিনি পাপ ডেকে দেন, এবং আর রহিম, যিনি শাস্তিতে তাড়াহুড়া করেন না ও তওবা গ্রহণ করেন। এরপর তিনি তাদের আদেশ করেন তার দিকে ফিরে আসতে ও তার কাছে আত্মসমর্পণ করতে, অর্থাৎ যতক্ষণ তারা জীবিত ও সুযোগ আছে মৃত্যুর আগে বা শাস্তি আসার আগে অনুতাপ করতে।
وتعالى.
আর তিনি তাদের নির্দেশ দেন তার আনুগত্যে দৃঢ় থাকতে ও অবাধ্যতা থেকে বিরত থাকতে, আর এর আগেই যেন হঠাৎ তাদের উপর তার শাস্তি এসে না পড়ে যখন তারা তা বুঝতেও পারবে না। হে মুসলমানগণ,
الذنب، فإنه
আল্লাহর অনুগ্রহ ও দয়ার অন্যতম প্রকাশ হল তিনি গুনাহে লিপ্ত বান্দাদের জন্য এমন পথ ও উপায় সহজ করে দিয়েছেন যা তারা যদি অবলম্বন করে তবে তারা তাদের প্রভুর অবাধ্যতা থেকে বিরত থাকতে পারে। এরপর আল্লাহ তাদের এমন একটি হৃদয় দান করেন যা পাপকে ঘৃণা করে ও তার থেকে বিমুখ হয়।
يتوب إلى ربه كل يوم 100 مرة، فكيف بمن دونه؟
সুতরাং যে ব্যক্তি তার প্রভুর সাক্ষাৎ কামনা করে তার উচিত এই পথ অবলম্বন করা।
قال عليه الصلاة والسلام: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب في اليوم إليه 100 مرة.
গুনাহগার বান্দার উচিত নিজেকে নিরন্তর ক্ষমা ও তাওবার চর্চায় অভ্যস্ত করা, যতবারই সে গুনাহ করুক না কেন, কারণ সে একদিন আল্লাহর রহমতে অবশ্যই তা পরিত্যাগ করবে।
وقال صلى الله عليه وسلم: والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة.
আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে বা নিজের উপর জুলুম করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল ও দয়ালু পাবে।
وقال أمير المؤمنين عمر بن عبد العزيز رضي الله تعالى عنه: أيها الناس، من ألم بذنب فليستغفر الله وليتب، فإن عاد فليستغفر وليتب، فإن عاد فليستغفر وليتب، فإنما هي خطايا مطوقة في أعناق الرجال، وإن الهلاك في الإصرار عليها.
আর মুত্তাকিদের ইমাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি নিষ্পাপ ছিলেন, তিনি প্রতিদিন তার প্রভুর কাছে 100 বার তওবা করতেন। তাহলে তার উম্মতের অবস্থা কি হওয়া উচিত? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি প্রতিদিন তার কাছে 100 বার তওবা করি। সহিহ মুসলিম।
وتوبة العبد يا عباد الله واستغفاره من أعظم حسناته وأكبر طاعاته وأجل عباداته.
আল আগার ইবনে ইয়াসির আল মুজানি রাদিয়াল্লাহু আনহু থেকে এর হাদিস বর্ণিত এবং সহিহ বুখারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন আল্লাহর কাছে 70-এরও বেশি বার ক্ষমা প্রার্থনা করি এবং তার দিকে তওবা করি।
وتوبة العبد واستغفاره من أعظم حسناته وأكمل طاعاته وأجل عباداته التي ينال بها أحسن الثواب ويندفع بها عنه العقاب. ومن أرجى وسائل الكف عن المعاصي أن يشغل العبد نفسه بالحق، كما قال الحق المبين جل جلاله: فإذا فرغت فانصب.
খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ বলেছেন, হে মানুষ, যে ব্যক্তি কোনো গুনাহ করে সে যেন আল্লাহর কাছে ক্ষমা চায় ও তওবা করে। যদি আবার গুনাহ করে তবুও ক্ষমা চাও ও তওবা করো।
فإن النفس همامة متحركة ولا بد لها من عمل، فإن لم تشغل بالحق اشتغلت بالباطل، وإنها إن لم تستعمل في طاعة الله استعملت في طاعة الشيطان، وإن لم تتحرك بالحسنات حركت بالسيئات عدلا من الله.
যদি আবার ফিরে আসে তবুও ক্ষমা চাও ও তওবা করো, কারণ এগুলো মানুষের গলায় ঝুলে থাকা গুনাহ, আর ধ্বংস হলো সেগুলোর উপর স্থির থাকার মাধ্যম থাকার মধ্যে, আর ধ্বংস হলো সেগুলোর উপর স্থির থাকার মধ্যে।
وقد خلقت أمارة بالسوء ميالة إلى الشر داعية إلى المهالك.
বান্দার তওবা ও ক্ষমা প্রার্থনা তার সবচেয়ে বড় সৎকর্ম, সর্বোত্তম আনুগত্য ও মহান ইবাদতের অন্তর্ভুক্ত, যার মাধ্যমে সে সর্বোচ্চ প্রতিদান লাভ করে এবং যার দ্বারা শাস্তি তার থেকে দূর দূর হয়ে যায়।
إن أهملها العبد شردت فلم يظفر بها بعد ذلك. حقيقة من أسباب ترك الإصرار على الذنوب أن يفر العبد بدينه من مواقع الفتن، أن يفر العبد بدينه من مواقع الفتن ومآخذها.
গুনার উপর স্থির থাকা সবচেয়ে কার্যকর প্রতিরোধের উপায়গুলোর একটি হলো বান্দার নিজের ধর্ম নিয়ে ফিতনা ও পরীক্ষার স্থান থেকে দূরে সরে যাওয়া।
فمن فر بدينه من الفتن سلمه الله منها، ومن حرص على العافية عافاه الله، ومن أوى إلى الله آواه الله.
যে ব্যক্তি ফিতনা থেকে তার ঈমানকে রক্ষা করে দূরে থাকে, আল্লাহ তাকে নিরাপদ রাখেন। যে ব্যক্তি সুস্থতা ও শাস্তি কামনা করে, আল্লাহ তাকে শাস্তি দান করেন, শান্তি দান করেন। আর যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাকে তার আশ্রয় নেন।
ومنها أن يحاسب العبد نفسه، فإذا ألم بذنب لم يمضيها حتى يسارع بالانكسار والاستغفار، فإنه يسهل عليه حينئذ مفارقة الذنب والإقلاع عنه، فإنه يسهل عليه
এর মধ্যে আরেকটি হলো বান্দা যেন নিজেকে নিয়মিত হিসাব করে, যখন সে কোনো গুনাহ করে তখন যেন বিলম্ব না করে, সাথে সাথে বিনয় ও অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়, কারণ কারণ গুনাহ হৃদয়ে এমনভাবে প্রভাব ফেলে যেমন তেল কাপড়ে পড়ে যদি তা দ্রুত ধুয়ে ফেলা যায় তবে সহজেই দূর হয়, কিন্তু যদি দেরি করা হয় তবে তা ছড়িয়ে পড়ে ও গভীরে প্রবেশ করে। আত্মসমালোচনার আরেকটি দিক হলো গুনাহ করার পর ভালো কাজের অভ্যাস গঠন করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুসারে তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো আর মন্দ কাজের পর ভালো কাজ করো, তা মন্দটিকে মুছে ফেলবে। যখন কোনো ভালো কাজের দ্বারা মন্দ কাজ মুছে যায় তখন আল্লাহর বান্দা ওই কাজের কারণে ভালোবাসা দান করেন এবং তাকে পুরস্কৃত করেন 1000 সওয়াবের সমান উত্তম কাজের মাধ্যমে ও গুনার প্রতি ঘৃণা সৃষ্টি করে।
أوشك الله أن يثيب عبده
মহান তাবিঈ আল হাসান আল বসরি রহিমাহুল্লাহ বলেছেন, পুরনো গুনাহ মুছে ফেলতে নতুন সৎকর্মের সাহায্য নাও। তোমরা এমন কোনো কিছুই পাবে না যা পুরনো গুনাহকে নতুন সৎকর্মের মতো মুছে দিতে পারে। তিনি আরও বলেন, আমি এর সত্যতা আল্লাহর কিতাবে পাই, যেখানে তিনি বলেন, নিশ্চয়ই সৎকর্মগুলো মন্দ কাজগুলোকে দূর করে দেয়। আত্মনিয়ন্ত্রণ ও নফসকে পরিশুদ্ধ করার সহায়ক উপায়গুলোর মধ্যে একটি হল নফসকে আল্লাহর আনুগত্যে পরিশ্রমী ও অধ্যবসায়ী ব্যক্তিদের কাহিনী শোনাবেন, হোক তারা অতীতে বাস করতেন বা বর্তমান যুগে, এবং তাদের জীবিতদের সঙ্গে মেলামেশা করা, যেন তাদের ইমানি অবস্থা ও আমলের প্রভাব তার নিজের জীবনেও প্রবাহিত হয়। এর প্রতি ইঙ্গিত করেছেন আল্লাহ তাআলা এই বাণীতে, আর ধৈর্য ধারণ করো তাদের সঙ্গে যারা সকাল ও সন্ধ্যায় তাদের প্রভুর সন্তুষ্টি কামনায়
اصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه.
থাকে আহাদা।
نفعني الله وإياكم بكتابه الذي أنزل هدى للمتقين وبسنة نبيه الصادق الأمين.
আল্লাহ তাআলা আমাকে ও তোমাদের সবাইকে তার সেই কিতাবের দ্বারা উপকৃত করুন
أقول هذا القول وأستغفر الله لي ولكم.
যা তিনি মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা হিসেবে নাজিল করেছেন এবং তার সত্যবাদী বিশ্বস্ত নবীর সুন্নাহ দ্বারা। এবং আমি ও তোমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি তার বান্দাদের তওবা গ্রহণ করেন, পাপ ক্ষমা করেন এবং যা তোমরা করছো তা জানেন। শান্তি ও আশীর্বাদ বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, দয়া ও তওবার নবী, সত্যবাদী ও বিশ্বস্ত।
الحمد لله الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون، والصلاة والسلام على نبينا محمد نبي الرحمة ونبي التوبة الصادق الأمين.
যে বান্দা দীর্ঘ সময় ধরে কোনো গুনাহে স্থির থাকে তার জন্য সেই গুনাহ থেকে বিরত থাকার সংকল্পকে শক্তিশালী করার অন্যতম উপায় হল গুনাহের প্রভাব ও ক্ষতি বিবেচনা করা এবং আল্লাহর প্রতি তা পরিত্যাগের সুফল চিন্তা করা। গুনাহ স্থির থাকার ফলে ঘটে বুকে আটসাট ভাব, দুঃখ ও মনোবরাস, মন বিভক্ত ও চঞ্চল হওয়া, হৃদয়ে একাকিত্ব, কাজকর্মে অসুবিধা, রিজিকের বরকত নষ্ট হওয়া, শরীরের অসুস্থতা আর পাপ পরিত্যাগ ও নিজস্ব ইচ্ছার বিরুদ্ধে চলার মাধ্যমে প্রাপ্ত সুফল হল শরীরের প্রশান্তি, হৃদয়ের শক্তি ও আনন্দ, আলো ও মানসিক প্রশান্তি, দুঃখ ও মনোবল হ্রাস, আত্মসম্মান বৃদ্ধি, রিজিকের প্রসার, দোয়ায় তৎপরতা, তওবার স্বাদ।
أما بعد، فإن مما يقوي عزم العبد على الإقلاع عن ذنب طال إصراره عليه تفكره في أثر الذنب عليه وتفكره في أثر تركه لله تعالى. فإن مع الإصرار على الذنب ضيق الصدر ولزوم الغم وضعف الهمم وشتات النفس ووحشة القلب وتعسر الأمر وذهاب بركة الرزق وسقم البدن. ومع الإقلاع عن الذنوب ومخالفة الهوى راحة البدن وقوة القلب ونعيمه ونوره وقلة الهم والغم والحزن وعز النفس وتيسير الرزق وإجابة الدعاء وذوق حلاوة الطاعة بعد تسهيلها وحسن الثناء.
ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, ইচ্ছার বিরুদ্ধে চলা বান্দাকে এমন উচ্চ মর্যাদায় স্থাপন করে যেখানে সে যদি ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, ইচ্ছার বিরুদ্ধে চলা বান্দাকে এমন উচ্চ মর্যাদায় স্থাপন করে যেখানে সে যদি আল্লাহর কাছে শপথ করতেও তাহলে আল্লাহ তার জন্য অতীতের চাওয়া ও ইচ্ছার চেয়ে বহুগুণ প্রয়োজন মিটিয়ে দিত।
قال ابن القيم رحمه الله: مخالفة الهوى تغني العبد في مقام من لو أقسم على الله لأبره، فيقضي له من الحوائج أضعاف أضعاف ما فاته من هواه.
পাপ পরিত্যাগের সবচেয়ে বড় সহায়ক হল বান্দা আল্লাহর প্রতি সত্যিকারের নিষ্ঠা প্রকাশ করা এবং পূর্ণভাবে তার সামনে আত্মসমর্পণ করা।
من أعظم ما يعين على الإقلاع عن الذنب، من أعظم ما يعين على الإقلاع عن الذنب أن يصدق العبد ربه في ترك الإباحة، وينطرح بين يدي خالقه خاضعا له متوجها إليه متذللا بين يديه مستغيثا به
সে তার স্রষ্টার সামনে বিনয়ী হয়ে যায়, তার দিকে মনোযোগী হয়, মৃদুভাবে লজ্জিত হয়ে দাঁড়ায় এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে অনুতাপের আশ্রয় নেয়। সে ভোরের সময় আল্লাহর দরজায় পৌঁছে দোয়া করে যেন আল্লাহ তার আত্মাকে সঠিক পথে পরিচালিত করেন এবং তাকওয়া দান করেন।
لاجئا إلى حرم الإنابة طارقا بالأسحار باب الإجابة، يسأل ربه أن يهدي نفسه التي سواها وأن يلهمها تقواها، مستعيذا بالله من شرها، فإن الشر لا يكاد أن يجيء إلا منها، ملهجا بالكلمة العظيمة التي بها تتغير الأحوال: لا حول ولا قوة إلا بالله.
সে আল্লাহর কাছে আশ্রয় নেয় তার নিজের প্রতি ও অশুভ প্রবৃত্তি থেকে, কারণ পাপ কখনো অন্য উৎস থেকে আসে না, সেটি নিজেই আসে। এই অবস্থায় সে মহান বাক্যটি উচ্চারণ করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যার দ্বারা অবস্থা পরিবর্তিত হয়। যেমনটি আবু সুলাইমান আদ-দারানি বলেছেন, যে ব্যক্তি সত্যিকারের নিষ্ঠায় নিজের বাসনা পরিত্যাগ করে, আল্লাহ তা তার হৃদয় থেকে দূর করে দেন।
فما صدق صادق فرد، ولا أتى الباب مخلص فصد.
আল্লাহ এতই উদার যে কখনো হৃদয়কে সেই বাসনা না থাকার শাস্তি দেন না।
قال أبو سليمان الداراني رحمه الله: من صدق في ترك شهوة ذهب الله بها من قلبه، والله أكرم من أن يعذب قلبا بشهوة تركت له.
ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, যে ব্যক্তি নিজের অন্তরের কোনো পাপের চিন্তা পায় কিন্তু তা অপছন্দ করে নিজের থেকে সরিয়ে দেয় এবং আল্লাহর জন্য তা ত্যাগ করে, সে আরও ধার্মিক, ন্যায়পরায়ণ এবং তাকওয়াবান হয়ে ওঠে।
قال ابن تيمية رحمه الله: كل من حدثته نفسه بذنب فكرهه ونفاه عن نفسه وتركه لله ازداد صلاحا وبرا وتقوى.
পাপ থেকে সাহায্য করার অন্যতম উপায় হল প্রভুর অনুগ্রহ, করুণা ও পূর্ণতার গুণাবলী স্মরণ করা।
ومما يعين على ترك الذنوب تذكر إنعام الرب سبحانه وإحسانه وصفات كماله، فإن ذلك من أعظم أبواب محبته والتعلق به والحياء منه.
এটি আল্লাহর প্রতি ভালোবাসা, হৃদয় সংযুক্তি এবং লজ্জা ও ভয় জন্মায়। যখন হৃদয় আল্লাহর প্রতি যুক্ত হয় তখন পাপ ত্যাগ করা সহজ হয়ে যায়, কারণ সেটি আল্লাহর জন্য। এই মুসলমানগণ, আজকের দিনে তোমরা তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পাঠ করতে অভ্যাস করো।
وإذا تعلق القلب بالله عليه وإذا تعلق القلب بالله هان عليه ترك الذنوب لأجله جل جلاله.
যে ব্যক্তি আল্লাহর কাছে প্রিয়, আল্লাহ তার জন্য নবীর প্রতি বারবার দুরূদ ও সালামের মাধ্যমে বড় প্রতিদান সহজ করেন এবং মহৎ প্রতিশ্রুতির অংশীদার হন।
أيها المسلمون، تعاهدوا الصلاة والسلام على نبيكم في يومكم هذا، فمن يرد الله به خيرا ييسر لسانه لكثرة الصلاة والسلام
হে আল্লাহ, আমাদের নবী, আমাদের নেতা ও পথ প্রদর্শক, আপনার বান্দা ও রাসূল শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও বরকত বর্ষিত করুন এবং চার খলিফা আবু বকর, ওমর, উসমান এবং আলী এবং সমস্ত সাহাবা ও তাদের অনুসারীদের উপর সন্তুষ্টি বর্ষিত করুন। আমাদের ও তাদের সঙ্গে আপনার করুণা, সদয়তা ও উদারতার অংশীদার করুন হে দয়ালু। হে আল্লাহ, আমাদের তওবা গ্রহণ করুন যেন আমাদের পাপ মাফ হয়। আমাদেরকে তোমার আনুগত্য প্রিয় করো এবং আমাদেরকে পাপ থেকে বিরত রাখো। আমাদেরকে হেদায়েত, তাকওয়া, পরিশুদ্ধতা ও আত্মনির্ভরশীলতা দান করো। আমাদেরকে ইমানের সাজে অলঙ্কৃত করো এবং পথ প্রদর্শক বানাও। হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদের মান বৃদ্ধি করো, মুশরিক ও মুশরিকদের নিকৃষ্ট করো, তোমার শত্রুদের ধর্মের শত্রুদের ধ্বংস করো এবং তোমার বান্দা মুমিনদের সাহায্য দাও। হে আল্লাহ, যেখানেই তোমাদের বান্দারা জুলুমিত তাদের প্রতিটি স্থানে সাহায্যকারী, সমর্থক ও বিজয়দাতা হও। হে আল্লাহ, ফিলিস্তিনিদের বিরুদ্ধে দখলদার জিওনিস্টদের বিরুদ্ধে তাদের অবস্থানকে জয়ী করো, তাদের ক্ষুধার্তদের খাওয়াও, ভীতদের নিরাপত্তা দাও, নির্বাসিতদের আশ্রয় দাও, আহতদের শরণ দাও, সুস্থতা দান করো, নিহতদের উপর দয়া করো এবং অসুস্থদের সুফল দাও। হে আল্লাহ, আমাদেরকে আমাদের নিজ দেশে মাঝে নিরাপদ রাখো। আমাদের ইমামদের ও শাসকরা যারা দেশে নেতৃত্বে আছেন তাদের সফলতা দাও। হে আল্লাহ, আমাদের শাসক খাদিমুল হারামাইনকে এমনভাবে সফল করো যেটা তুমি পছন্দ করো ও যার মাধ্যমে তুমি সন্তুষ্ট হও।
اللهم أعنه وولي عهده على ما فيه صلاح
হে আল্লাহ, তাকে এবং তার উত্তরাধিকারীকে এমনভাবে সহায়তা করো যেন তারা দেশের ও প্রজাদের ভালোর জন্য কাজ করতে পারে। হে আল্লাহ, তাকে এবং তার ক্রমান্বয়ে থাকা জয়ন্ত সহায়কদের দেশের কল্যাণ ও মানুষদের মঙ্গল করার শক্তি দাও। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
أقيموا صفوفكم وتراصوا وسدوا الخلل. أتموا صفوفكم الأول فالأول. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية. ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.